অটিজম,সেরিব্রাল পালসি বা অন্যান্য প্রতিবন্ধকতাযুক্ত শিশুরা অনেক সময় কথা বলতে বা নিজেদের ভাবের আদান প্রদান করতে পারে না। কি বলতে চাইছে তা বুঝতে পারলেও বোঝাতে পারে না। যারা হয়তো কোনো দিনই কথা বলতে পারছে না বা পারবে না, এই ধরনের শিশু বা যুবদের কিভাবে অল্টারনেটিভ অগমেন্টেটিভ কমিউনিকেশনের মাধ্যমে ভাব প্রকাশ করতে পারে তা নিয়ে কর্মশালা অনুষ্ঠিত হলো কলকাতার লেকটাউনে, যেখানে কথা বলতে না পারা এবং স্পিচ ও ল্যাঙ্গুয়েজ ডিসঅর্ডারে আক্রান্ত শিশু এবং তাদের বাবা মায়েরা উপস্থিত ছিলেন। কর্মশালায় বিশিষ্ট বাক ও শ্রবণ বিশেষজ্ঞ ও কলকাতার এস এস কে এম হাসপাতালের speech and language pathologist Mohammad Shahidul Arefin বলেন, অল্টারনেটিভ বা অগমেন্টেটিভ কমিউনিকেশনের মাধ্যমে যদি একটি শিশুর স্পিচ ও ল্যাঙ্গুয়েজ স্টিমুলেশন সঠিকভাবে করা যায় তাহলে কথা বলা বা কমিউনিকেশনের সমস্যা খুব দ্রুত মিটে যাবে। তিনি বলেন, আমাদের দেশে অনেক অটিস্টিক শিশু রয়েছে যারা এই ধরনের সমস্যা নিয়ে চিকিৎসকদের কাছে আসে। তাদের মধ্যে এখনও অনেক সচেতনতার অভাব রয়েছে। এ বিষয়ে সচেতনতা গড়ে তুলতে এরকম কর্মশালা আরও করা দরকার বলে তিনি মনে করেন।
আমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে কমিউনিকেশন। কমিউনিকেশন যদি আমরা না করতে পারি তাহলে আমরা কোনো কাজই কিন্তু ঠিক করে এগোতে পারবো না বা করতে পারবো না। আজকের ওয়ার্কশপের যে মেইন টপিক সেটা হচ্ছে যে কমিউনিকেশন, অল্টারনেটিভ কমিউনিকেশন, মানে কথা বলা ছাড়াও যে অল্টারনেটিভ বা অগমেন্টেটিভ কমিউনিকেশন সিস্টেম কিভাবে একটা বাচ্চা বা একটা মানুষের জীবনে অনেক পরিবর্তন আনতে পারে, সেই নিয়ে আজকে আমাদের এই ওয়ার্কশপ। তো মূলত দেখা যায় যে অটিজম বা এডিএইচডি বা অন্য কোনো বাচ্চা যাদের স্পিচের সমস্যা থাকে এবং যারা হয়তো কোনোদিনই কথা বলতে পারছে না বা পারবে না, তো তাদের অল্টারনেটিভ বা অগমেন্টেটিভ কমিউনিকেশন কি করে তার কমিউনিকেশনে হেল্প করে সেই নিয়েই এই ওয়ার্কশপ। এবং যেটা দেখা গেছে সেটা হচ্ছে যে অল্টারনেটিভ অগমেন্টেটিভ কমিউনিকেশন একটা বাচ্চার স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ স্টিমুলেশন বা ইন্টারভেনশনের সঙ্গে যদি স্টার্ট করা যায় তাহলে সেই বাচ্চার কথা বলাও অনেক তাড়াতাড়ি আসে, মানে কথা বলতে যে সমস্যা সেই সমস্যার সমাধানও কিন্তু অনেক তাড়াতাড়ি হয়। তো আমাদের রাজ্যে বা আমাদের দেশে মূলত প্রচুর অটিস্টিক বাচ্চা যাদের এই সমস্যা নিয়ে বাবা মারা আসে, তাদেরকে সচেতন করে তোলা বা অ্যাওয়ারনেসের জন্য আজকের এই প্রোগ্রাম, যেখানে প্রত্যেকটা বাবা মাকে এটাই বলা যে যদি কোনো বাচ্চার স্পিচ বা ল্যাঙ্গুয়েজের সমস্যা থাকে তো সেখানে প্রপারলি কোনো স্পিচ ল্যাঙ্গুয়েজ প্যাথোলজিস্টের সঙ্গে যোগাযোগ করে অ্যাসেসমেন্ট করিয়ে দেখে নেওয়া কি সমস্যা, কতটা সমস্যা, এবং সেই সঙ্গে যে অল্টারনেটিভ অগমেন্টিভ কমিউনিকেশন কিনা এবং দরকার থাকলে কখন দরকার, কিভাবে করতে হবে সেই ব্যাপারে তারা যেন অবশ্যই যোগাযোগ করেন। মানুষজন যেটা ভাবে যে অল্টারনেটিভ অগমেন্টেটিভ কমিউনিকেশন করলে হয়তো বাচ্চা কোনোদিনই কথাই আর বলবে না, এটা কমপ্লিটলি একটা মিথ। গত তিরিশ বছর নিয়ে এই নিয়ে গবেষণা করা হয়েছে, প্রচুর আর্টিকেলস আছে যেখানে দেখা গেছে যে অল্টারনেটিভ অগমেন্টেটিভ কমিউনিকেশন কথা বলতে বরঞ্চ অনেক বেশি হেল্প করে। অল্টারনেটিভ কমিউনিকেশন হচ্ছে বিভিন্ন রকমের হতে পারে, সেটা লো টেক বা হাইটেক বা মিড টেক। লো টেক হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে কমিউনিকেশন বোর্ড, বা হাইটেক হচ্ছে যে বিভিন্ন অ্যাপ বেসড কমিউনিকেশন সিস্টেম, এগুলো হচ্ছে যে হাইটেক, যেখানে একটা বাচ্চার যে স্পিচের সমস্যা থাকছে সেটা হয়তো যে যেটাকে আমরা নর্মালি অ্যাপ্রাক্সিয়া অফ স্পিচ বলি, অ্যাপ্রাক্সিয়া অফ স্পিচের জন্য দেখা যাচ্ছে যে বাচ্চা হয়তো কথা বলতে চাইলেও পারছে না, তো সেখানে ও টেকনোলজি ব্যবহার করে, যেমন বিজ্ঞানী স্টিফেন হকিংস, উনি হয়তো ওনার সমস্যা ছিল কথা বলা, কিন্তু উনি টেকনোলজির উপর বেস করে উনি কিন্তু ক্লাস নেওয়া থেকে শুরু করে কমিউনিকেশন কমিউনিকেট করা সবই করতেন। তো এইখানেও কমিউনিকেশনের বিভিন্ন সিস্টেম আছে, লোটেক, হাইটেক, মিডটেক, যে বাচ্চা যেরকম দরকার সেই অনুযায়ী তখন সেটা তাকে দেওয়া বা তার ব্যবস্থা করা।